তো এই যে কি কারণে বলি এরা মানে মানসিকভাবে ধনী, এই যে এনার বয়স হয়েছে প্রায় 65 বছর, তারপরেও উনি কাজ করছে আমাদের সাথে, ঠিক আছে। মানে কোম্পানিতে বিভিন্ন রকমের কাজ থাকে, টুকিটাকি যে কাজগুলো থাকে ওনারাকে দিয়ে করাই। এ কারণে বলি যে এর কোনো কাজ মিস নাই, এ মোটামুটি বছরে 365 দিনের ভিতরে 300 দিনই কাজ করে। তো ইনার প্রায় দুটা ছেলে এবং দুটা মেয়ে, একটা মেয়ের বিয়ে দিয়েছে, একটা মেয়ের বিয়ে এখনও দেয়নি। তো এর 65 বছর বয়স। তো বিশেষ করে মানে এরা নিজের উপরে নির্ভরশীল, এরা ছেলে মেয়ে বা কোনো কিছুর উপরে নির্ভরশীল না। এরা মোটামুটি নিজেরাই কর্ম করে এবং নিজেরাই কর্ম করে খায়। এরা মৃত্যুর আগ পর্যন্ত এরা খাটে যাওয়ার চেষ্টা করে, কারোর উপরে নির্ভরশীল না যে ছেলে হয়তো কিছু দিলে হয়তো থাকবে তা না। কারণ এদের 65 বছর বয়সে যে ভাতাটা পায় এদের মোটামুটি চলে যায়। তারপরে 65 বছর হয়ে গেছে, সে কিন্তু ভাতা নিতে চায় না। ই বলে যে যখন আমি খাটতে খাটতে অচল হয়ে যাব তখন আমি ওই ভাতার কাজ ইটা নিব, তার আগে না। তো যাই হোক, এখন কাজ করছে উনি, ঠিক আছে। মোটামুটি দেখা যাচ্ছে যে এদের সাথে আমি তো কাজ করি, এরা একটা দিন এরা মিস দেয় না। দেখা যাচ্ছে যে কোনো ছুটিতে যদি দেয় বা দেখা যাচ্ছে যে কোম্পানি থেকে যদি বেশি ছুটি দেয় তারা নিতে চায় না, কারণ আসলে তারা খুব পরিশ্রম করতে পছন্দ করে। তো এই যে আমার এই পাশে যে বাড়িগুলো দেখছেন, একটা বাড়িতে প্রচুর খরচ, কিন্তু আমাদের দিকে সে খরচটা নাই, এই হিসাবে তারা একটু পিছিয়ে।